নয়, তিন নং ওয়ার্ড কি উপজেলা চেয়ারম্যানের নয়, তিন নং ওয়ার্ড কি এমপি সাইফুল সাহেবের নয়, তিন নং ওয়ার্ড কি সাভার থানার এবং ঢাকা জেলা উত্তর ডিবির আওতায় ভুক্তায় তাদের জুরিসডিকশনে পড়ে নাই? তাহলে শুধুমাত্র তিন নং ওয়ার্ডে কোনো কিছু ঘটলেই কাউন্সিলর মুক্তার দিকে কেন আঙ্গুল উঠবে? আমি এটা বলতেছি না যে আঙ্গুল সবার দিকে উঠুক, আমি এটা বোঝাতে চাচ্ছি যে তিন নং ওয়ার্ডে কাউন্সিলর মুক্তা হচ্ছে সর্বছোট পরিসরের একজন মানুষ, তার উপরে আরো অনেকেই রয়েছে। যদি আমরা আজকের ব্যানারটাই লক্ষ্য করি, দেখবেন ব্যানারে কিন্তু কাউন্সিলরের নাম সবার নিচে চলে আসছে। তার মানে কি, কাউন্সিলর সবচেয়ে ছোট পরিসরের মানুষ, তার উপরে অনেকেই রয়েছে। আমার আমি এটা বোঝাতে চাচ্ছি যে তিন নং ওয়ার্ডে বর্তমান যে পরিস্থিতি, যে অরাজকতা ইকোনমিকে ঘিরে এখানে যে পরিমাণ আমাদের শৃঙ্খলার জন্য কার্যক্রম রয়েছে সেটা খুবই অপ্রতুল। এখানে আজকে যারা আছেন, থানা প্রশাসনের লোক আছেন, পৌরসভার লোক আছেন, সর্বোপরি সাইফুল ভাই আছেন, আমি তাদেরকে অনুরোধ করব এখানে পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা দেওয়া হোক। যেহেতু পৌরসভার এক নাম্বার এক নাম্বার ইকোনমিক জোন তিন নং ওয়ার্ড, এখানে পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটির ব্যবস্থা নেই। আমি আশা করব তিন নং ওয়ার্ডটিকে সাইফুল ভাই বিশেষ নজরদারিতে দেখবেন এবং তিন নং ওয়ার্ডের জন্য পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা করবেন। প্রয়োজন পড়লে এখানে একটি পুলিশ অস্থায়ীভাবে পুলিশ ফাঁড়ি করা দরকার হয়ে পড়ছে। তো আমি আসলে ভৌগোলিক দিক থেকে তিনের বিষয়টা একটু তুলে ধরার চেষ্টা করছি, জানি না কতটুকু। আর আমি লাস্ট একটা আবেদন করব যে তিন নং ওয়ার্ডে যাতে সকলের সমন্বয়ে, যেমন যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি আছে তাদের মালিক সমিতির সমন্বয়ে, লোকাল জনপ্রতিনিধির সমন্বয়ে, আমাদের লোকাল যে প্রশাসন তার সমন্বয়ে একটি সমন্বিত কমিটি করা হোক। কারণ শুধুমাত্র আমার একার পক্ষে একার পক্ষে যদি প্রতিরোধ করা একটু কষ্টকর হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় একা প্রতিরোধ করতে গেলে আবার নিজেও অনেক ব্যক্তিগত হেনস্থার শিকার হতে হয়। কারণ তিন নং ওয়ার্ড হচ্ছে ধান্দার ওয়ার্ড, এখানে কিন্তু কাউন্সিলর ধান্দা না করলে কি হবে, ধান্দাবাজের কিন্তু অভাব নাই। এখানে কিন্তু অনেক পয়সাওয়ালা লোকও দেখা যায় রাস্তার মধ্যে অবৈধ স্থাপনা করে, সেগুলি ঠেকাতে যায় অনেক ব্যক্তিগত আক্রমণের শিকার হতে হয়। তাই সর্বোপরি আমার রিকোয়েস্ট থাকবে যে তিন নং ওয়ার্ডটিকে বিশেষ নজরদারিতে এনে এবং সকলের সমন্বয়ে একটি সমন্বিত কমিটি করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।